পাঁচ ওয়াক্ত নামাজের উল্লেখ কি পবিত্র কোরআনে আছে? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি পবিত্র কোরআন থেকেই। এছাড়াও আমরা প্রতিদিন ১৭ রাকাত ফরজ সালাত আদায় করি, কিন্তু এখন প্রশ্ন হলো ১৭ রাকাত ফরজ সালাতের দলিল কি পবিত্র কোরআন বা হাদিসে আছে? আমরা একজন পাল্টু রামকে জানি, তার নাম হলো মুফাসসিল ইসলাম। প্রতিদিন সকালে ইসলাম গ্রহণ করে, বিকেলে ইসলাম ত্যাগ করে। তো আমরা এমন একজন পাল্টু রামকে জানি যার নাম মুফাসসিল ইসলাম। সেই পাল্টুরাম একবার দাবি করেছিলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা বুখারীতে দূরের কথা, সিয়াসিত্তার কোনো গ্রন্থেও নেই। অথচ আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা বুখারী থেকেই দেখিয়েছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এর সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেগুলোকে কমেন্ট বক্সে করে ফেলুন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, নামাজের রাকাত সংখ্যা কত? পবিত্র কোরআন এবং হাদিস থেকে দলিল সহকারে জানতে চাইছি। তারপর ভাই বলেছেন যে তিনি বহু জনকে, বহু মানুষকে, বহু আলেম উলামাকে প্রশ্ন করেছেন, কিন্তু তিনি যথাযোগ্য উত্তর পাননি। তারপর তিনি আমাকে বলেছেন যে আপনি এড়িয়ে যাবেন না। খুব সুন্দর প্রশ্ন, কিন্তু ভাই আপনি হয়তো জানেন না, যখন কেউ আমাকে বলে যে এড়িয়ে যাবেন না, তখন আমার এত রাগ ধরে আপনি কল্পনা করতে পারবেন না। এসব শিশু সুলভ প্রশ্ন, এসব বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন আমি এড়িয়ে যেতে পারি বলে আপনার মনে হচ্ছে? মানে এইসব শিশু সুলভ প্রশ্ন এবং বাচ্চা ছেলেদের মতো প্রশ্নগুলোকে আমি এড়িয়ে যেতে পারি বলে আপনার মনে হচ্ছে? এটা কোনো কঠিন প্রশ্নই নয়। অথচ আমি মানুষকে সবসময় বলি যে আমাকে কঠিন প্রশ্ন করুন। এগুলো বাচ্চা ছেলেদের মতো প্রশ্ন, এগুলো শিশু সুলভ প্রশ্ন। আর এই প্রশ্নগুলো করে আপনি মনে করছেন আমি কি কঠিন না প্রশ্ন করে ফেলেছি, হোসেন কুরানী আমার প্রশ্নটা হয়তো এড়িয়ে যেতে পারেন, ওই জন্য আবার আলাদা করে লিখে দিচ্ছেন যে এড়িয়ে যাবেন না।
ভাই বড় হন, বড় হন মানে শিশু সুলভ প্রবৃত্তিগুলোকে, বাচ্চা সুলভ প্রবৃত্তিগুলোকে বাদ দেন, বড় হন, প্রাপ্তবয়স্ক হন। যাই হোক, আপনার প্রশ্নের উত্তর আসবো যে নামাজের রাকাত সংখ্যা কত। তার আগে আমরা একবার দেখে নেব যে ৫ ওয়াক্ত সালাত সম্পর্কে পবিত্র কোরআন কি বলে। তো সর্বপ্রথম ফজর থেকে শুরু করা যাক। এই সম্পর্কে পবিত্র কোরআনে কথা বলা হয়েছে একেবারে সরাসরি। এটা রয়েছে পবিত্র কোরআনের ২৪ নম্বর সূরা, সূরা নূর, আয়াত নম্বর ৫৮-তে। সরাসরি এখানে বলা হচ্ছে সালাতিল ফজর, ফজরের সালাতের উল্লেখ এখানে সরাসরি রয়েছে। এছাড়া পবিত্র কোরআনের ১১ নম্বর সূরা হুদ, আয়াত নম্বর ১১৪-তে ফজর এবং মাগরিব উভয় সালাতের উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকিমি সালাতা তারাফিয়ান নাহার ওয়া জুলফা মিনাল লাইল, তোমরা সালাত আদায় করো দিনের দুই প্রান্তে, দিনের শুরুতে এবং দিনের শেষে, অর্থাৎ ফজর এবং মাগরিবের কথা বলা হচ্ছে। তার মানে মোটামুটি ফজর এবং মাগরিব হয়ে গেল, এখন বাকি রয়ে গেল জোহর, আসর এবং ঈশা। জোহরের উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের ২ নম্বর সূরা বাকারা আয়াত নম্বর ২৩৮-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাতিল উস্তা, তোমরা সমস্ত নামাজগুলোর হেফাজত করো, তার সঙ্গে সঙ্গে দিনের মধ্যবর্তী সময়ের নামাজেরও হেফাজত করো। দিনের মধ্যবর্তী নামাজ বলতে গেলে জোহরের নামাজের কথা বলা হচ্ছে। জোহরের নামাজ দিনের মাঝখানে আদায় করা হয়, মানে সকাল এবং সন্ধ্যার মাঝখানে আদায় করা হয়। এই জন্য এই সালাতকে সালাতিল উস্তা বলা হয়, দিনের মধ্যবর্তী সময় সালাত বলা হয়। তার মানে আমরা ফজর, মাগরিব এবং জোহরের উল্লেখ পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিলাম। এখন বাকি রয়ে গেল আসর এবং ঈশা। তো আসরের উল্লেখ রয়েছে পবিত্র কোরআন ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৭৮ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলছেন যে আকিমুস সালাতা লিদুলুকি শামস, যখন সূর্য পশ্চিম আকাশে হেলে যাবে তখন সালাত আদায় করো। সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার সালাতটাকে আমরা সালাতিল আসর বলে থাকি, আসরের নামাজ বলে থাকি। এখন বাকি রয়ে গেল শুধুমাত্র সালাতিল ঈশা। এটার উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের ২৪ নম্বর সূরা নূর আয়াত নম্বর ৫৮-তে, ওয়া মিন বাদি সালাতিল ঈশা। এখানেও ঈশার সালাতের উল্লেখ করা হচ্ছে। বলা হচ্ছে যে ঈশার সালাতের পর যখন কেউ তোমাদের রুমে ঢুকবে সে যেন তোমাদের থেকে পারমিশন নেয়। ও মিন বাদি সালাতিল ঈশা।
আর এর আগে এই আয়াত থেকে দেখিয়েছি, বলা হচ্ছে যে ফজরের সালাতের পূর্বে যদি কেউ তোমাদের রুমে প্রবেশ করে সে যেন পারমিশন নেয়। তার মানে 24 নম্বর সূরা নূরের 58 নম্বর আয়াতে ফজর এবং ঈশা উভয় সালাতের উল্লেখ রয়েছে। যাই হোক, আমার মনে হয় আমি পবিত্র কোরআন থেকে দেখাতে পারলাম পাঁচ ওয়াক্ত সালাতের সময়গুলো। এখন রইল কথা রাকাত সংখ্যা। আমরা মোটামুটি প্রতিদিন 17 রাকাত নামাজ আদায় করি ফরজ হিসাবে। এর সঙ্গে সুন্নত নফল আছে, সেগুলো সব বাদ দিন। ফরজ হিসাবে আমরা 17 রাকাত সালাত আদায় করি। এর মধ্যে ফজরের সালাত আমরা আদায় করি 2 রাকাত। ফজরের সালাত আমরা আদায় করি 2 রাকাত। আর এই সম্পর্কে হাদিস রয়েছে, বুখারী হাদিস 759, যেখানে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের প্রথম রাকাতটা, মানে 2 রাকাত সালাতের মধ্যে প্রথম রাকাতটা একটু দীর্ঘ করতেন আর দ্বিতীয় রাকাতটা একটু সংক্ষিপ্ত করতেন। তার মানে আমি আপনাকে হাদিস থেকে দেখিয়ে দিলাম যে ফজরের নামাজের রাকাত সংখ্যা হলো 2 রাকাত। এর মধ্যে প্রথম রাকাতটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দীর্ঘ করতেন আর দ্বিতীয় রাকাতটাকে সংক্ষিপ্ত করতেন। এখন বাকি রয়ে গেল জোহর, আসর, মাগরিব এবং ঈশা। এই 4 ওয়াক্তের নামাজের রাকাত সংখ্যা মাত্র একটা হাদিসে উল্লেখ হয়েছে, বুখারী হাদিস নাম্বার 543, যেখানে বলা হচ্ছে যে ওয়াসাব আন ওয়াসামানিয়া জাহরা ওয়াল আসরা ওয়াল মাগরিবা ওয়াল ঈশা। যখন প্রচণ্ড গরম পড়তো তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাতটাকে একটু পিছিয়ে দিতেন আর আসরের সালাতটাকে একটু এগিয়ে আনতেন এবং উভয় সালাতকে একসঙ্গে আদায় করতেন 8 রাকাত। যখন প্রচণ্ড গরম পড়তো, গরমের তীব্রতা বেড়ে যেত, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের এবং ইশার উভয় সালাতকে একসঙ্গে আদায় করতেন আর তা আদায় করতেন 7 রাকাত, সাবআহ, 7 রাকাত। তার মানে আমি আপনাকে হাদিস থেকে দেখিয়ে দিলাম যে ফজরের নামাজের রাকাত সংখ্যা হলো 2 রাকাত। এও দেখিয়ে দিলাম যে জোহর এবং আসরের রাকাত সংখ্যা হলো 8 রাকাত, অর্থাৎ 4 রাকাত 4 রাকাত। আর মাগরিব এবং ঈশার রাকাত সংখ্যা হলো 7 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত। আমি সুন্নত নফলগুলোকে ধরিনি। যদি আপনি এইগুলো সম্পর্কে জানতে চান তাহলে বুখারীর কিতাবু মাকিতু সালাত এবং কিতাবুল আজান এই 2 অধ্যায় পড়ে দিন, এগুলো আপনি জেনে যাবেন। এছাড়া অন্যান্য হাদিস গ্রন্থের কিতাবু সালাত অধ্যায়গুলো পড়ে দিন, সেখানে এই সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন।
যাই হোক, আমি যে আপনাকে রাকাত সংখ্যাটা দেখালাম যে জোহর এবং আসরের 8 রাকাত, মাগরিব এবং ইশার 7 রাকাত, এটার উল্লেখ আবারও হয়েছে বুখারীর হাদিস নম্বর 562-তে। আমি যেটা আপনাকে প্রথমে দেখিয়েছি হাদিস নম্বর 543, আর শেষে যে নাম্বারটা বললাম যে এই বক্তব্যটা রিপিট হয়েছে 562 নম্বর হাদিসে। যাই হোক ভাই, আমার মনে হয় আমি আপনাকে পবিত্র কোরআন থেকে ৫ ওয়াক্ত নামাজের সময় দেখিয়ে দিয়েছি, আর হাদিস থেকে আমি আপনাকে দেখিয়ে দিলাম ৫ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা আসলে ঠিক কত। আর আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন যদি আপনার সত্যিই মনে হয় যে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং এই প্রশ্নটার উত্তর আপনি বহুদিন ধরে পাচ্ছিলেন না, তাহলে আমি অনুরোধ করব ভিডিওটা শেয়ার করার, কারণ বহু মানুষই রাকাত সংখ্যা সম্পর্কে সঠিক তথ্য পায় না। আজকে আমি আপনাকে পবিত্র কোরআন থেকে ৫ ওয়াক্ত নামাজের সময়সীমা দেখিয়েছি, আর হাদিস থেকে দেখিয়েছি ৫ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা। সুতরাং যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয়, যদি তথ্যবহুল বলে মনে হয়, যদি আপনার মনে হয় যে বহু মানুষের মনে এই প্রশ্ন ওঠে আর তার উত্তর পায় না, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর। সুতরাং শেয়ার করুন আর করতেই থাকুন।